বিয়ের খবরে শিলমোহর। ডেস্টিনেশন ওয়েডিং করছেন বনি আর কৌশানি। খুব শীঘ্রই নাকি ছাতনাতলাতেও যাচ্ছেন তারা। কবে বিয়ে করছেন, কোথায় হবে তাদের বিয়ে, এই সব কিছু নিয়ে এবার মুখ খুলতে দেখা গেল অভিনেতা বনি সেনগুপ্তকে। বিয়ের বিষয়ে জানতে সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করা হয় অভিনেতা বনি সেনগুপ্তর সঙ্গে। জিজ্ঞেস করা হয় কবে বিয়ে করছেন বনি কৌশানি। এ বিষয়ে অভিনেতা জানান, দু হাজার চব্বিশে বিয়ের কোনো প্ল্যান নেই, তবে আমরা দু হাজার পঁচিশে বিয়েটা করে নেব আশা করছি। দুজনের বাড়ি থেকে বিয়ের সিদ্ধান্তটা আমাদের ওপরই ছেড়ে দিয়েছে। এছাড়া বনির কথায়, ইচ্ছে তো রয়েছে ডেস্টিনেশন ওয়েডিংয়ের। কোভিডের আগে আমরা একবার বিয়ের প্ল্যান করেছিলাম, তখনই ভাবনা ছিল দুই পরিবার কোথাও বাইরে গিয়ে যদি বিয়েটা সারতে পারি তাহলে মজা হয়। তারপর এসে কলকাতায় সবাইকে রিসেপশন, সেই ইচ্ছেটা এখনও রয়েছে। আমাদের দুজনের খুব পছন্দের জায়গা হলো বালি, ইন্দোনেশিয়া অথবা থাইল্যান্ডের কোথাও, দেখা যাক কি হয়। তবে বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল বনি কৌশানি নাকি ভোট মিটতেই ছাতনাতলায় যাবেন। এ বিষয়ে অভিনেতা জানিয়েছেন, বিশ্বাস করো খবরটা ঢপ। আমি জানি না ওই সংবাদ মাধ্যমকে কে বলেছে লোকসভা ভোট মিটলেই আমরা বিয়ে করছি, আমরা দুজনের কেউ কিন্তু বলিনি। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।